আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ এর স্পেশাল ব্রাঞ্চে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 22 এপ্রিল 2024 তারিখে। ইতিপূর্বে আপনারা যারা বয়সের কারণে বাংলাদেশ পুলিশে আবেদন করতে পারছিলেন না, আপনারা চাইলে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে কতগুলো পদ রয়েছে, কি কি পদ রয়েছে এবং কত টাকা আবেদন ফি, কত তারিখ আবেদন শুরু, কত তারিখ আবেদন শেষ, কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এখানে আবেদন করার জন্য, এ বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে কম্পিউটার অপারেটর, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 5 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 80 শব্দ গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 30 শব্দ এবং ইংরেজি 25 শব্দ গতি থাকতে হবে। ক্রমিক তিনে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে 38 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন 1, 2 ও 3 নং পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এ সকল জেলার নাম ডান পাশের ছকে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এখানে যে সকল জেলার নাম লেখা আছে এ সকল জেলার প্রার্থীরা 1, 2 ও 3 নং পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 4-এ রয়েছে দপ্তরি, 9 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাকে এ পদে আবেদন করার জন্য SSC পাস হতে হবে। দপ্তরি পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এ সকল জেলার নাম এখান থেকে দেখে নেবেন। তবে একটি শর্ত থাকে যে শারীরিক প্রতিবন্ধী ও এতিম প্রার্থীরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 1/4/2024 তারিখের ভিতরে প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং যারা বিভিন্ন কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা কোঠার মাধ্যমে আবেদন করবেন এখান থেকে বয়সের বিষয়টি বিস্তারিত পড়ে নেবেন। এছাড়াও এখানে এই বিজ্ঞপ্তি সম্পর্কিত বিভিন্ন শর্তাবলী দেওয়া আছে, এখান থেকে বিস্তারিতভাবে পড়ে তারপরে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে 25/4/2024 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 16/5/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে 1 নং পদের জন্য আপনাকে 335 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। 2 ও 3 নং পদের জন্য আপনাকে 223 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং 4 নং পদের জন্য 112 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কীভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে পড়ে তারপরে পরীক্ষার ফি পরিশোধ করবেন।